দেশ ছেড়ে বিদেশে থাকা খুবই কষ্টের ব্যাপার। আর যারা বাইরে থাকেন তারাই কষ্টটাকে কমানোর জন্য মাঝে মধ্যে একটু এদিক সেদিক ঘোরাঘুরি করেন। তো আমি এখন এই প্রবাসী ভাইদের কাছ থেকে জেনে নেব তারা এখন কোথায় যাচ্ছে, কি জন্য যাচ্ছে।
আমরা যাচ্ছি ব্রুস্টেড খাওয়ার উদ্দেশ্যে, ব্রুস্টেড খেতে যাচ্ছি। দেখা যাক কোথায় পাওয়া যায় ব্রুস্টেড। রাস্তায় বেরো হয়েছি, দেখা যাক। আমি জানি না কোথায় পাওয়া যায়, তো গেলে আমি মানে যেখানে পাওয়া যায় সেখানে আমি বলবো গিয়ে যে এখানে ব্রুস্টেড পাওয়া যায়। এটা ফলের দোকান, হ্যাঁ ফলের দোকানে কি কিনবি চল দেখি।
আমি তিনজন
একটা ফলের দোকান পাইছি, দেখা যাক এখানে কিছু কেনা যায় কিনা, কিছু খাওয়া যায় কিনা। অনেক বড় একটা ফলের দোকান,
সালাম আলাইকুম।
হাবিবি কই?
কত সুন্দর সুন্দর করে সাজিয়ে রেখেছে। হরেক রকম ফল, এক সাইডের থেকে দেখাই।
সুপার
কত টাকা, কয় টাকা?
কাম করলো
আচ্ছা কামরেল আশারা দশ টাকা। আসতেছে ওই সাইডে। আরে বাহ, ওই যে আমি ফাইন করছে। স্যার ক্যাপসিকাম পর্যন্ত দেখাইছি। এগুলো কি? আমি তো তামান্তাস বারো
কত দুশো
বারো বারো,
লইলে আমরা একটা দুশো নারী।
ওই মুখ মাফি তামান্তাস মানে আঠারো আঠারো আঠারো।
হ্যাঁ
ঘুরায় ঘুরায় দেখাচ্ছি, আপনারা হয়তো বা বুঝতে পারবেন কি পারবেন না আমি জানি না, তো উপলব্ধি করেন। আমি একটা চক্কর মারছি। কাউ ফল, হরেক রকমের ফল। আমি হয়তো এই গাব রে, এই যে বাংলাদেশি গাব, বাংলাদেশের গাব আর কি। এখানে কি বলে আমি জানি না, না গাব না, অন্য সিস্টেম। কি সিস্টেম এটা কি, এটা আমি জানি না কি নাম। বাইরে হরেক রকমের ফল আছে, তরমুজ আছে, এই সেই বক্কর চক্কর অনেক কিছু আছে। লাস্টে দরজা কাছে চলে আসি। এখন দরজা থেকে আবার এদিকে এসে এই যে দেখাচ্ছি কলা, দেখেন আঙ্গুর, কালো আছে, গোলাপি আছে, দেশি আছে, অনেক রকমের। সাত সাত হুম এই দেখেন একটা ড্রাগন ফল সেভেন রিয়াল, মানে সাত সাত রিয়াল একটা ড্রাগন ফল, একটা ওয়ান পিস, ওয়ান পিস সাবা। এই যে ড্রাগন ফল, এই যে আবদুল্লাহ একটা ড্রাগন ফল কিনছে সাতটা রিয়াল দিয়ে।
তিনজন মিলে খাওয়া
দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে ওকে দেখাই, আমার কাছে আছে।
একটি আছে
নিয়ে লাইছেন।
আরে ড্রাগন ফল মিয়া।
এটা হচ্ছে ও ড্রাগন ফলটা ও কাটবে এখন, হ্যাঁ? তারপরে আমরা তিনজন আছি, তিনজনে খাবো। একটা ইসের পর কাটো, ফিকিস
কিস মজুদ
افتح برا ما يفتح هنا.
নিচে নিচে
নিচে আছে, বার করে ওই তো ওইটা, আইয়ো এই নিচে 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 নিচে।
বিসমিল্লাহ
বিসমিল্লাহ। বেশি গাইডে লাইছেন।
বিসমিল্লাহ
আব্দুল্লাহ তুমি বেশি কেটে ফেলছো, তুমি কি কাজটাই না করছো।
সাদা
সাদা না
খারান খান এটা দেখি।
বিসমিল্লাহ
সবুজ সবুজ
ও খুব খারাপ, খুব খারাপ।
মিলে না না তার তারপর আলাই খান তার জন্য বেশি।
যার কাছ থেকে কিনছি তার এক পিস সাততেছি আমরা। ইয়াল্লা আল্লাহ কাল মা কাল মা মুশকিল,
والله ما اكل اكل شيء ما في ما اكل انا انا اكل والله ما في لسه اكل الحين.
এস মুশকিল। সে বলে সে বলে সে খাবে না।
আরে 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 আনা নেন
এই যে আমার দেশে এখন আমি খাবো এটা, কাটুক কাটুক
এতগুলো দিতেছেন এটা মু।
আমি
ড্রাগন। হুম হুম
আমি আমার ধ্যান হ্যাঁ আল্লাহ সেই সাথ ডাকল ডাকল ফোন অনেক দিন পরে ডাকল ফোন মাশাআল্লাহ মিয়া মিয়া।
আব্দুল্লাহ স্বাদ কেমন? সেই স্বাদ। এটা আমি খাচ্ছি, অস্থির, সত্য খুব ভালো লাগছে। হ্যাঁ
حبيبي يا هلا.
আইসি দানবে, দানব মার্কেটের নাম আছে দানব, জায়গার নাম মানে মার্কেটের নাম দানব। ঢুকতেছি, ও এই যে এই সাইড দে, হ্যাঁ
তুমি তুমি দরজা এটা দুধ হ্যাঁ এখানে তো না এলে তো খুলে না।
আচ্ছা ঢুকলাম। বাহ, আমাকে দেখে কি সুন্দর স্যালুট দিল।
গাছগুলো কত আধুনিক, কত ইউনিক।
এদিকে শুধুই খেজুর আর খেজুর, দামি দামি খেজুর সব। এর ভিতর নাট্টি বাদাম দেওয়া, বাদাম দেওয়া খেজুর, বিভিন্ন ক্রিমের খেজুর, বহুত প্রকারের খেজুর, শুধু খেজুর আর খেজুর, অভাব নাই। এই যে বস একটা এই যে কিনে ফেলছে, এই যে বস এটা কিনছে, এটা কিনছে তেত্রিশ রিয়াল দিয়ে, তার মানে তেত্রিশ তিন তিরিশ নয় বা এগারোশো টাকা, বাংলাদেশের এগারোশো টাকা এটা, এটা বাংলাদেশের এগারোশো টাকা ফ্লাক্স, এই যে এটা এটা।
এটা মায়ের লেগে এটা একটা নিয়ে যায় না, পানি খাইবো চুয়ে মুয়ে তার লেগে একটা এরকম
ওকে দেখা যাক, এখান থেকে বস আরো একটা কিছু কিনতেছে।
মায়ের লেগে
বস এটা দেখতেছে, এটা কি সিস্টেম, কি জিনিসটা?
পানি আর কি।
ও আচ্ছা,
হ্যাঁ এটা থেকে খাইব সুইয়া।
আমরা তো বুঝতেছি না দেখি জিনিসটা কি মূলত।
এটা কিন্তু প্লাস, এটা কিন্তু গরম থাকবো পানি।
আইয়া
এটা গরম থাকবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেন।
উপর আইয়া, ও ধরার তো এটা,
এই যে এই যে স্কুলে স্কুলে গেলে
বাহ,
এখনো ছুটি আছে।
স্কুলে স্কুলে গেলে আর কি দিয়ে যায়।
আরো তো আছে, সমস্যা নেই।
আবার সেটি ফিফটি ডাব্বা
বস একটা দেখতেছে নেওয়ার জন্য, দেখা যাক কি করে। মার্কেট হচ্ছে অনেক বড় মার্কেট, বিশাল মার্কেট। এখন বস যে যাচ্ছে, দেখা যাক দেখি সামনে কি কিনতে পারি আমরা, সেটা দেখাবো, দেখবো এবং দেখাবো আপনাদের।
এগুলো কি বেলান্ডার নেই? না। এই
এখন আমরা মাছ কেনার উদ্দেশ্যে এসেছি। এগুলো হচ্ছে ডিম, বাইরে সব প্রচুর পরিমাণে সব তো আছে। দেখি মাছের কাছে যাই। হম, টোনা মাছের গান কাছে।
অনেক সুন্দর
এটা কি মাছ? রূপচাঁদা নাকি?
মাছ এই যে কালার সস্তা কোনো মাছ না, আরে দামি মাছ।
কি এর কুড়াল মাছ? তিন রিয়াল, তিন পার্সেন্ট চার্জ আছে গো। এটা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কুমড়ো, আলু।
খানো না দিকে দেখে
অনেক বড়, অনেক বড় খেজুরের মার্কেট। এটা হচ্ছে খেজুর।
দুই নম্বর নাকি ইয়া সব জায়গা গলা নিব কেন
এই এই খেজুরটা একশো উনআশি রিয়াল। আজোয়া খেজুর একশো উনআশি রিয়াল। এটা হচ্ছে খেজুরের মার্কেট, শুধু খেজুর, এখানে শুধুই খেজুর, সব খেজুর, যত দিক তাকাবেন শুধু খেজুর আর খেজুর।
কেমনে কাছে হ্যাঁ।
অপেক্ষার প্রহর শেষ। আমরা এখানে যে উদ্দেশ্যে আসছিলাম, এটা হচ্ছে ব্রুস্টেড। এই ব্রুস্টেড খাওয়ার জন্য আসছিলাম। এখন আসছে, আরো দিচ্ছে, পেপসি আসছে, এই সেই বক্কর চক্কর অনেক কিছু আসছে।
নেয় না তিনটা
তো এখানে আমরা এটা খাওয়ার উদ্দেশ্যে আসছিলাম, এখন খাবো আর দেখাচ্ছি আপনাদের ব্রুস্টেড কাকে বলে, এটা কিভাবে কি দিয়ে যেন ভেজেছে আমি জানি না সঠিক, তো দেখতেই পাচ্ছেন এটা আর কি। ওই যে আমার এক ভাই নিয়ে আসছে, উম দেখি কি দেয় আমি জানি না, বলতে পারবো না। এটা হচ্ছে জবাদির মতো একটা কিছু, আর এটা হচ্ছে সস জাতীয়, ও ওইটা সস, এটা সস, এটা হচ্ছে টমেটো সস, ওইটা রসুন সস। ব্যাস বুঝতেই পারছেন, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আলু, এটা আলু এইভাবে লাগায়, সরি এইভাবে লাগায় টাচ করে তারপর ওইভাবে খেতে হয়, ওইভাবে খেতে হয়।
আব্দুল্লাহর মতো রুটি দিব কারণ আপনারা ঘুরে গেছেন।
এর সাথে আরো আছে, রুটি আছে। এখন পেপসি দিচ্ছে, তিনজনের তিনটে পেপসি, তিনজনের তিনটে পেপসি। ওই হচ্ছে ভাইস্তা আব্দুল্লাহ, ছোট ভাই রাসেল, এই যে ছোট ভাই রাসেল, ও অনেক চিন্তিত, কেননা ওর গার্লফ্রেন্ড আরেকজনের সাথে বিয়ে হয়ে যাচ্ছে, এই জন্য অনেক চিন্তিত, বহুত চিন্তিত, প্রেসারে আছে, প্রেশান প্রেশান।
ওইভাবে খেতে হয় তাই না আব্দুল্লাহ? স্বাদ কেমন? স্বাদ কেমন?
সেই স্বাদ।
সেই স্বাদ বলে, ও বলছে যে সেই স্বাদ, অনেক স্বাদ। হুম ভাই আসলে অস্থির স্বাদ রুটি, সেই স্বাদ ভাই, অস্থির স্বাদ সত্য। ওটা হচ্ছে রসুনের রসুনের সালাদ, মানে রসুন বাটা, আর এটা টমেটো, ওই যে রুটি, এটা পেপসি, আর এটা মুরগি, এই যে আলু তেলে ভাজি, এগুলো তেলে ভাজি, ওটা রান, সেই স্বাদ।
আমাকে দেন, এটা হচ্ছে রান। হ্যাঁ, সেই স্বাদ।
Leg piece.
আমি দেখাচ্ছি আর আমি আমি দেখাচ্ছি আর ওরা খেয়ে নিচ্ছে। বাহ, খারাপ আছে আব্দুল্লাহ।
হুম, আপনি পুরো খেয়াল, আপনি কান্না খাইলে আমি ইয়ে করলেন না।
হম সেই স্বাদ, অস্থির স্বাদ। হ্যাঁ ওকে,
সেই স্বাদ।
রাসেল তুমি এই উদ্দেশ্যে কিছু বলো।
আমি কিছু বলতাম না,
কেন কেন বলতে না?
হ্যাঁ, মন খারাপ, ফ্যামিলি চলে গেছে।
মুরগি যে এটা সেইটা
তবে
না না আজকে খাইতে পারবেন না, দুটা রান নিয়ে যাবো লেগ পিস খালি বললাম
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমার দিতে পারলাম।
সুসু আছে।
হ্যাঁ, মহিলা খাইতেছে,
আসুক, আমার কিছু বলবো, ওকে খেলবো, সমস্যা কি?
ও খাইবেন?
হ্যাঁ ওরা ব্রোস্টেড দেবে, খাবো। সস প্রায় শেষ, রুটি রয়েছে, রুটি খাবো এখন। ওই যে রুটি, সাথে গাজর, অন্যান্য সালাদ তো আছে দেখাচ্ছে, গাজরটা খেয়ে নি, আমার দোষ নাই।
ধরো বাকি যায় গেছে, ধরো আমার দিলাম এত সাতটা।
মনে দুঃখে আসলে ওর গার্লফ্রেন্ডের বিয়ে তো, এই জন্য আমরা মনে দুঃখ করে ব্রোস্টেড খাচ্ছি।
সেলফি তুলেন না, খাউন শেষে তুলবেন, সেলফি তুলেন না
অনেক দুঃখের সাথে কথা বলছি, দেখেন না বেচারার অবস্থা। আমার তো বেশি খাইছে, দুই কান বেশি খাইছে আমার থেকে।
বাবা এখন
এটা যে আমরা খাচ্ছি আর ছবি তুলতেছি, এইটুকুন আছে ব্যাস, আর কিচ্ছু নেই, সব খেলছে। কিন্তু ওই যে সালাদের কথা বলছিলাম, ওই সালাদ গুলো আমরা, ওই সালাদ শেষ, ওই যে রুটি বেঁচে রয়েছে দেড় টুকরো, ব্যাস, আর সব ফিনিশড। পেপসি আছে, পেপসি খাচ্ছি এখন।
ফিনিশ খেলাইছেন
খাওয়া ভাই,
আপনারা এত খাইতে পারেন?
টাকা দিয়ে কিনছি না, খাবো না।
আহ, বেশ ভালোই লাগছে। দই জিলাপি আড়াই প্যাচ, খুব টেস্ট, সেই স্বাদ। এখন এই যে দই খাচ্ছি, ব্রোস্টেড খাইছি কিছুক্ষণ আগে। এখন মানুষের পরিবর্তন, খাবার কোনো পরিবর্তন নাই, কিন্তু মানুষের পরিবর্তন। যে কারণে এখন এখন ফিনিশ করে আমরা উঠলাম। এখন বিলটা দিতে হবে। অলরেডি ষাট টাকা দিয়ে ফেলছি, আর এই যে দশ টাকা লাস্টে পেপসি খাইছি তিনটে, আর আর কি জানি একটু পরে ভিডিও শেষ করে এখন বেরোচ্ছি। এই যে রাস্তায় বেরোলাম।
তো বন্ধুরা, কেমন লাগলো এই প্রবাসী ভাইদের খাওয়া দাওয়া আর কেনাকাটা? আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে।